এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
একেবারেই আপনাদেরকে যে খবরের দিকে চোখ রাখতেই হবে যে বাংলার বুকে হচ্ছেটা কি, বাংলার বুকে একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটছে। ঠিক সেরকমই একটি ঘটনা আপনাদেরকে দেখাবো টার্গেট বাংলা নিউজের পর্দায়, যে এই যে নারী নির্যাতন যেটা গতকাল কামারপুকুরের বুকে ঘটে গেছে, একেবারে সরাসরি অভিযোগ উঠেছে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি অর্থাৎ শামীমা বেগমের স্বামী আব্দুল মনিরের দিকে। আর এরপরেই উঠেছে একেবারে উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা কামারপুকুর গড় মান্দারণ জুড়ে। জানা গেছে গতকাল দুই মহিলা কামারপুকুর স্বাস্থ্য কেন্দ্রে ডাক্তার দেখাতে আসেন, তাদের মধ্যে এক অন্তঃসত্ত্বাও ছিলেন। তো সেই সময় ওই আব্দুল মনির তিনি নাকি মানে মদ্যপ অবস্থায় রাস্তায় ছিলেন এবং সেই টোটোয় করে যখন মহিলা বাড়ি ফিরছিলেন সেই টোটোতে আব্দুল মনিরও তিনি কিন্তু ওই টোটোতেই ওঠেন এবং তারপরেই ওই মহিলাদের গায়েতে হাত দেন, এমনকি খামচিয়েছেন বলেও জানা গেছে। কিন্তু দুই নিরপরাধ মহিলা তারা যখন বাড়ির পথে রওনা দেয়, কিন্তু ওই মদ্যপ অবস্থায় থাকার কারণে তিনি তারা কিছু বলেনি। তারা বাড়ির কাছে যখন টোটো থেকে নামতে যায় তখন তাদের ওড়না ধরে টানা হয় বলেও এইরকমই একটি অভিযোগ। এই সমস্ত খবর তারা বাড়িতে গিয়ে বলেন এবং বাড়িতে বলার পর ওই অন্তঃসত্ত্বা মহিলার স্বামী ক্ষোভে ফেটে পড়েন এবং তাকে কেন্দ্র করে গতকাল রাতে কামারপুকুর মেদিনীপুর যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক অবরোধ চলে এবং যাকে কেন্দ্র করে এই মুহূর্তে চরম উত্তেজনার সৃষ্টি হয়। অর্থাৎ তৃণমূল পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী আব্দুল মনির তিনি তৃণমূল নেতৃত্ব বলেই কি এ যাত্রায় বেঁচে যাবেন এমনও অভিযোগ ওঠে এবং এই ঘটনার প্রেক্ষাপটেই ঘটনাস্থলে ছুটে আছে গোঘাট প্রশাসন। তিরিশ মিনিট ধরে চলে অবরোধ, তারপর গোঘাট প্রশাসনের হস্তক্ষেপে এই অবরোধ উঠে যায় এবং এরপরেই বিস্ফোরক অভিযোগ করেন যে গোটা ঘটনা অন্তঃসত্ত্বা মহিলা ডাক্তার দেখাতে যাওয়া এবং তার গায়েতে হাত দেওয়া এবং শুধু তাই নয়, যে ওড়না ধরে টানা সমস্ত কিছুই এই ঘটনার প্রেক্ষাপটে উঠে আসে এবং তাকে কেন্দ্র করে এই মুহূর্তে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে কামারপুকুর মান্দারণ রাস্তায়।
যাকে কেন্দ্র করে বারবার প্রশ্ন উঠে যাচ্ছে বাংলার বুকে একের পর এক নারী নির্যাতন ঘটছে এবং যা যেখানে নাম জড়িয়ে যাচ্ছে তৃণমূল নেতৃত্বের। এখন প্রশ্ন উঠে গেছে এখানেই যে তৃণমূল নেতৃত্বের স্বামী অর্থাৎ গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামিমা বেগম, তার স্বামী আব্দুল মনির এরকম একটি জঘন্য কাজ করার পর কি তিনি ছাড় পেয়ে যাবেন, এমনই অভিযোগ উঠেছে। চলুন কিছু সেই দৃশ্য দেখাবো আমাদেরকে টার্গেট বাংলা নিউজের পর্দায়।
বিষয়টা হচ্ছে কি যে আজকে আমার একটা বাড়ির বড় ভাবি, সে এসেছিল হসপিটাল তার পেশেন্ট নিয়ে। তো পরক্ষণে একটা অটোয় চেপে সে বাড়ি যাচ্ছিল। যেতে যেতে এখানে যে পঞ্চায়েত সভাপতির স্বামী, সে মদ খেয়ে সেই পড়েছিল রাস্তাতে, তাকে জোর জবরদস্তি করে একজন ব্যক্তি সেই টোটোয় তুলে দেয় এবং সে ওঠার পরেতে তার কিছুক্ষণ রাস্তা যাওয়ার পরেতেই আমার বড় ভাবির গায়েতে হাত দিয়ে দিয়ে করে। আমার বড় ভাবি প্রতিবাদ করতে গেলে বলে, তাকে বলে যে আমি পঞ্চায়েত অঞ্চল সভাপতির স্বামী, তুমি কি কাকে কি কথা বলছো? তারপরে সে বলছে তুমি যাই হও তো তুমি আমার গায়ে কেন হাত দিচ্ছ? যখন সে বলেছে গায়ে কেন হাত দিচ্ছ, তখন সে তাকে গালাগালি এত অশ্লীল ভাষা বলেছে যেটা মুখে উচ্চারণ করা যাবে না, আমার পক্ষে উচ্চারণ করা সম্ভব নয়। কিন্তু এই কামারপুকুর চটিতে মান্দারণের কিছু ব্যক্তি এই নেতৃত্ব দিচ্ছে এদেরকে এদেরকে এই খারাপ কাজে এবং ওই মদ থেকে আরম্ভ করে সর্ব কাজে এরা লিপ্ত। কিন্তু প্রতিবাদ করতে গেলেই তাদের উপরে জুলুম হয়, অত্যাচার হয়। আমরা এর একটা বিদ আন্দোলন চাই যাতে কোনোদিনের জন্য এরা এইভাবে না করে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এরা এই কামারপুকুর চটি থেকে কোনো গরিব মানুষ ফুটপাতেতে বসবাসকারী মানুষ, তারা যদি কিছু একটা চায়ের দোকানও ডেরা ফেলে, এই জোচ্চোরদের জন্য তারা ওই যে সেখানে তলা তোলার জন্য সকালে একজন যাবে, যে বলবে হাজার দুয়েক টাকা দাও, বিকালে একজন যাবে বলবে হাজার তিনেক টাকা দাও, নাহলে দোকানে তালা মেরে দেবো। এদের অতিষ্ঠতে মানুষ খুব অসুবিধার মধ্যে আছে। আমরা চাই এটা হচ্ছে এখানে এই মনির, যে মনির আব্দুল গোষ্ঠীর লোক, সেই মনির এখানে তো সবসময় থাকে এবং নেশাগ্রস্ত অবস্থায় থাকে।
কারা করে সেটা?
আর সেই আব্দুল গোষ্ঠীর লোকের সঙ্গেই তার ঘনিষ্ঠ। অতএব আমি যেহেতু একটা আব্দুল একটা দায়িত্বের মধ্যে আছে, আমরা তাকে যথারীতি ফোন করেছিলাম, আমাদের গ্রামেরই মানুষ, সে একটা নেতৃত্বের জায়গায় আছে যে এর একটা আপনি বিহিত করে দেন যাতে করে কেসটা আর বাড়াবাড়ি না হয়। সে দশ মিনিট পরে ফোন করব বলে কেসটাকে চাপা দিয়ে দেয়। এখন পর্যন্ত কোনো কিছু যোগাযোগ করেনি এবং মোবাইলে সুইচ অফ, তার সঙ্গে যোগাযোগ করতে পারিনি।
ওটা কি ওটা আর যে যার বিরুদ্ধে এই অভিযোগটা সেটা কে?
শাসক দলের নেতা সে হচ্ছে মনির, পঞ্চায়েত সভাপতির পঞ্চায়েত সভাপতির ওই স্বামী যে করেছে ঘটনাটা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তার প্রতিবাদ।
আপনার নাম?
আমার নাম শেখ ফজলুল হোসেন।
আমার মা এলো ডাক্তার দেখাতে, ডাক্তার দেখানোর পর এসছিল, দিয়ে আমার ভাইদের হোটেলেতে বিরিয়ানি নিতে ঢুকেছিল। একটা এখানের কর্মী ছিল, আমাদের পাড়ারই লোক, ঠিক আছে, সে টোটোতে উঠে তাকে নিয়ে যাচ্ছিল। তার নাম হচ্ছে বাদুপাড়ার মনির হোসেন, ঠিক আছে। হওয়ার পর সভাপতির হাজবেন্ড হওয়ার পর যখন হোটেল থেকে যাই, আমার মায়ের অশ্লীলভাবে কাজ করে, এরকম জাং ফাং টিপাটিপি করে, উন্না নিয়ে টানাটানি করছিল, গালাগালি করছিল, আমার মায়ের সঙ্গে অশ্লীলভাবে ব্যবহার করেছে। আমার মা ঘরে যে কান্নাকাটি করছে, এরকম ভাবে জাংগুলো অব্দি খুলে দেখাচ্ছে, ঠিক আছে। আর বিচার যা করবে প্রশাসন এখানে করলে করুক, তাহলে আমরা ক্লাবে তালা মেরে দেবো।
কে করেছিল এটা?
আমি আপনাদের মারফত এই বিষয়ে জানতে পারলাম। প্রশাসন তদন্ত সাপেক্ষে তার নিশ্চিতভাবে তার তদন্ত করবেন। যদি কেউ দোষী সাব্যস্ত হয় তার শাস্তির ব্যবস্থাও করবে। আমি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। যদি তদন্ত করে কেউ দোষী সাব্যস্ত হয়, দল যে এই বিষয়ে কাউকে রেয়াত করবে না, এটা আমি নিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি।
এই ঘটনার প্রসঙ্গে নেটিজনদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তৃণমূল কংগ্রেস বিজেপি একযোগে আক্রমণ করতে তারা দ্বিধাবোধ করেনি। শুধু তাই নয়, এই সম্পর্কে গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামীমা বেগম, তার যে স্বামী আব্দুল মনিরের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষাপটে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার সঙ্গে যোগাযোগ করা সম্ভবপর হয়নি। কিন্তু এ সম্পর্কে বিজেপি নেত্রী দোলন দাস একেবারেই ধুয়ে দিয়েছেন এই শামীমা বেগমের স্বামী অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে। কি বলেছেন দোলন দাস তাও দেখাবো আপনাদেরকে টার্গেট বাংলা নিউজের পর্দায়।
এটাই তো তৃণমূলের কালচার। এই দলটার নামই তো তৃণমূল দল, যেখানে নারীদের সম্মান করা হয় না, যেখানে হসপিটালে চাকরি করতে গিয়ে নার্স ধর্ষণ করে, নার্সকে ধর্ষণ করা হচ্ছে, স্কুলে বাচ্চারা পড়তে যাচ্ছে সেখানে ধর্ষণের শিকার হচ্ছে, কলেজে যাচ্ছে শ্লীলতাহানির শিকার হচ্ছে, রাস্তায় পথ চলতি মেয়েদেরকে অত্যাচার করা হচ্ছে। এই দলটা পশ্চিমবাংলার নারীদের কখনোই সম্মান করতে জানেন না। পশ্চিমবাংলার নারী মানেই তাদের কাছে ভোগের বস্তু। আবারও পরিচয় হয়ে গেল আমাদের গোঘাট দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি স্বামী সেটা করে তা দেখিয়েও দিলেন। এই লজ্জা তো পশ্চিমবাংলার লজ্জা, মমতা ব্যানার্জির লজ্জা। একজন পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রী থাকতেও চোখে ঠুলি পড়ে থাকেন, আর তার নেতারা ভাই ভাই করা মদ মাংস আর মেয়ে নিয়ে রাস্তায় বেলিল্লাপনা করবেন, আর কিছু বলতে গেলেই তাদেরকে কিছু ধোয়া তুলসী পাতার মতো আমরা কিছু জানি না। এ সরকারটাকে দেখলে ঘেন্না লাগে। নারী হিসাবে একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেখলে আমাদের ঘেন্না বোধ হয় যে কোন রাজ্যে বসবাস করছি, যেখানে একটা নারীদের সুরক্ষা উনি দিতে পারেন না। গোটা পশ্চিমবাংলা আজকে হতাশ। আগামী দিনে পশ্চিমবাংলার জনগণকে জাগতে হবে। যদি না জেগে থাকে এই রকম অত্যাচারের শিকার আজকে রাস্তায় হচ্ছে, কাল বাড়ির মেয়েদেরকে তুলে নিয়ে যেয়ে করবে। এই এই শিকার প্রত্যেককে ভোগ করতে হবে। আজকে যারা চোখ বুজে বসে আছেন তারা এবার জাগুন, পরিবর্তনের দিন এসেছেন। পরিবর্তন না করলে কোনো রকম কিচ্ছু করতে পারবেন না। আর ওনার স্ত্রী যে লম্বা চওড়া বড় বড় বক্তব্য দিচ্ছেন, আগে স্বামীর চরিত্রটাকে ঠিক করতে বলুন। এখানে কেউ সিপিএম আর কোনো বিজেপি শিখিয়ে দেয়নি যে তুমি নারীর ওড়না ধরে তার শ্লীলতাহানি করতে যাও, তাকে টোটোয় গিয়ে কুরুচিকর মন্তব্য করে যাও। আগে তার স্বামীর চরিত্রটা ঠিক করতে বলুন। তাদের চরিত্রের গোলমাল, পুরো দলটা, পুরো দলটারই ক্যারেক্টার এটাই। এরা মেয়ে দেখলে ঠিক থাকতে পারে না, এরা সবসময় উল্টোপাল্টা হয়ে যায়। এই দলটার নামই হচ্ছে তৃণমূল দল।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি।